কথাগুলো আমি বুঝতে পারি, আমার কাজে লাগতে পারে। তার কারণ value for my money and value for time as well. আমি ফাহিম মাসরুর সাহেবকে প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। প্রত্যেক সময় ওনাকে আমি পাই, খুব ধৈর্য সহকারে আসছে। আরো অনেকে আমার সহকর্মী, এডিশনাল সেক্রেটারি অনেকে আছে, জয়েন্ট সেক্রেটারি আছেন, অন্য অনেক সহকর্মী আছেন, মিডিয়ার আছে, তাদের সবাইকে বিশেষভাবে ধন্যবাদ। কিন্তু আমি একটু ভিতরে যেতে চাই। ভিতরে যেতে চাই এই কারণে যে আমি প্রথমে একটা কথা দিয়ে শুরু করে আজকে আমার মনে হয় আমি ভাবছিলাম যে কার কথা বলবো। তো আমেরিকান প্রেসিডেন্ট থিওডর রুজভেল্ট, ওনার ওয়াইফের নাম নিশ্চয়ই জানেন আপনারা, ওনার ওয়াইফের নাম হচ্ছে ইলেনর। হ্যাঁ, আরো লম্বা নাম আছে, আমি সংক্ষেপে বললাম। উনি একটা কথা বলছেন, আমার মনে হয় সেটা দিয়ে আমি belongs to those who believe in the beauty of their dream. আজকের আলোচনার বিষয়টা হচ্ছে আইডিয়া ডেভেলপ করা। আইডিয়া ডেভেলপ করা একটা ড্রিমের বিষয় আছে, কিন্তু ফার্স্ট ড্রিম করা, এই ড্রিমটাকে স্ট্রাকচার করার বিষয় আছে। স্ট্রাকচার করার পরে এই ড্রিমটাকে ভিজুয়ালাইজ করার বিষয় আছে। ড্রিমটাকে ভিজুয়ালাইজ করার পরে তাকে ডিজাইনের করা দরকার আছে। তারপরে এইটাকে বাস্তবে রূপায়ণ করার জন্য কিছু লোকের দরকার আছে। সেখানে আমি বলবো যে এখানে অ্যাবসলিউটলি কিছু নন টেকনিক্যাল লোক দরকার, অ্যাবসলিউটলি কিছু টেকনিক্যাল লোক দরকার, তাদের একটা ম্যানেজ দরকার আইডিয়াকে বাস্তবায়ন করার জন্য। কিন্তু তখন আইটির লোক দরকার আছে। কিন্তু আমাদের এখানে আমরা প্রায় সময় আমি দেখি সবাই ভুল বোঝে যে শুধু আইটির লোক লাগবে, কিন্তু শুধু IT, আপনি যদি গুগলও দেখেন সিক্সটি পার্সেন্ট নন আইটির লোক আছে। এই দুই গ্রুপের ম্যারেজটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যেভাবে এবং সরকারি এবং একাডেমিয়ার ত্রিপক্ষীয় একটা ম্যারেজের দরকার আছে। হ্যাঁ, সবাই অনেকে not necessarily ত্রিপক্ষীয় হতে পারে। আমি এখনো নেপাল মনিরুল সাহেব আমাদের গুগলের উনি খুব সুন্দরভাবে বলেছেন এবং খুবই আমি আমার মনে পড়লো শুনে, সেটা হচ্ছে যে উনি যে রিসার্চটার কথা বলছেন, এই রিসার্চটা কিন্তু সূত্রপাত হয়েছিল, আপনারা জানেন নিশ্চয় সবাই, যে রোড অ্যাক্সিডেন্টে এক ভদ্র মহিলার ভেতরে একটা রড টড ঢুকে গেছিল, কিন্তু দেখা যায় সব কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, এভরিথিং, কিন্তু লজিক্যাল প্রবলেম হয় তার। তার কারণ লজিক্যাল যে জায়গাটা ব্রেনে, সেই লজিক্যাল জায়গাটা তার ড্যামেজ হয়েছিল, কিন্তু এভরিথিং ওয়াজ অলরাইট, ফাইন নাই। তারপরে কিন্তু ইউনিভার্সিটি পরে আনার্স করছে এবং পরবর্তীকালে অনেক বইয়ে লেখা হয়েছে, খুব নাম করা টনি বুজান, ব্যারি বুজানের বইয়ে আপনারা জানেন যে এটা লার্নিং এর জন্য এটা ইউজ করে। সুতরাং যে জিনিসটা উনি বলছিলেন খুব সুন্দরভাবে কিন্তু এটা বলেছেন। এই শুধু আইডিয়া ডেভেলপমেন্ট, এখন প্রশ্ন হচ্ছে যে আইডিয়া ডেভেলপ করার পরে অনেকে আপনারা বলছেন যে এটা ডাই ডাউন হয়ে যায়, তাহলে আইডিয়াটাকে কিভাবে এটা সংরক্ষণ করা যায়, সংরক্ষণ করে কিভাবে যারা ডেভেলপ করে তার কাছে পৌঁছে দেওয়া যায়, সেটা আমার মনে হয় আমরা মন্ত্রণালয় থেকে একটা কাজ করতে পারি। আমার মনে হয় প্রাথমিকভাবে যেটা বললাম সেটা হচ্ছে আইডিয়া কিন্তু যে কেউ শিক্ষিত অশিক্ষিত, লিটারেট ইলিটারেট, এনি ডিসিপ্লিনের লোক কিন্তু আইডিয়া ডেভেলপ করতে পারে, not necessarily যে সব এডুকেটেড লোকে করতে পারে। এই আইডিয়াটাকে কিভাবে সংরক্ষণ করা যায় সেটা আমার চিন্তা করছিলাম আমি অনেকক্ষণ, আমার মনে হয় ফার্স্ট হ্যান্ডে আমরা এরকম কোনো জায়গা সেট করে দিতে পারি কিনা যেখানে সবাই আইডিয়াগুলো দেবেন, আইডিয়া ওখানে মানে অনেকটা ক্রাউড সোর্সিং এর মতো সেটা। আমার প্রথমে আমরা একটা এক্সপেরিমেন্ট করতে পারি, I do not know how it will work. আমি আমাদের যে সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট আছে ওনাকে বলতে পারি প্রথমে এই মন্ত্রণালয়ের মনে হয় ওই আমাদের যে সাইট আছে সেখানে একটা জায়গা খুলে দেওয়া দরকার, যে যার যে আইডিয়া আছে সেই আইডিয়া ওখানে দিই। প্রাথমিকভাবে এটা হলো একটা জিনিস। দ্বিতীয় হচ্ছে আমাদের দেশ আর আমেরিকা বা ইউরোপ কিন্তু এক না, সেখানে গেম টেমের বেশি, আমাদের এখানে গেম খেলার চেয়ে অফুরন্ত সময় আছে। কিন্তু আমাদের একটা ট্রেন কাটলে আমি দেখি একশো লোক দাঁড়িয়ে থাকে, তার কারণ মনে হয় আমাদের পাশে এই দেশের লোক অভাগা, তাদের সার্ভিসটা ঠিকমতো দেওয়ার জন্য অ্যাপস গুলো আগে ডেভেলপ করা দরকার, বেশি করা দরকার। গেমসের নিশ্চয়ই আছে। এই সার্ভিস অ্যাপস ডেভেলপ করতে গেলে আইডিয়া কারা জেনারেট করতে পারে, যাদের ডোমেইন নলেজ আছে, শ্যামাপদ মনে হয় বলছিলেন। তাহলে আমরা একটা কাজ করতে পারি কিনা, কংক্রিট একটা আইডিয়া, সেটা হচ্ছে আজকের সেমিনার থেকে আমরা আমাদের যারা সরকারি কর্মকর্তারা আছেন, অনেক সিনিয়র আছেন, এগুলো করতে চান, এখন অ্যাপস ডেভেলপমেন্ট কিন্তু বাংলাদেশের জন্য সোজা না, অ্যাপসই বোঝে না। আমি এখানে বলতে পারছি না, বললে অনেকে আমাকে ধরতে পারে, কিন্তু এরকম একটা সেমিনার আমরা করলাম, আলোচনা, তারপরে একজন উচ্চ পদে আছেন, উচ্চ শিক্ষিত এবং একাডেমির সাথে জড়িত, সে এসে বললে যে অ্যাপ্লিকেশন, আমি অ্যাপস বলেছি তো সারাক্ষণ, সে আমাকে বলেছে অ্যাপ্লিকেশনটা কি মন্ত্রণালয়ের মাধ্যমে দেবো না ইউজিসির মাধ্যমে দেবো? আমি তো শুনে প্রথমে মনে বুঝতে পারিনি, তারপর অন্য সহকর্মী পরে লজ্জা পেয়ে গেছে, কারণ দোষ কিছু না, নূতন একটা বিষয়, হঠাৎ সংক্ষেপে অ্যাপস বললে না বোঝার কথা। সুতরাং আমাদের প্রথমে এটা আলাপ আলোচনা দরকার। সুতরাং আমরা মন্ত্রণালয়ে যারা ওই টেকনিক্যাল আছেন অ্যাপস ডেভেলপ করে, তাদের তাদের ফোন নাম্বারটা যে জানে তার কাছে শুনবে যে কিভাবে, তখন কিন্তু অ্যাপস ডেভেলপ করতে পারে। আমিও চিন্তা করছি আমরা এইভাবে আগাবো। দ্বিতীয় একটা বিষয়, তৃতীয় আর একটা বিষয় হচ্ছে সব কিন্তু যে এক্সপেরিয়েন্স করছে সেই ডেভেলপ করবে, ভুল ধারণা। আমি একটা উদাহরণ দেবো, আপনারা ওয়েস্টার্ন মার্কের নাম শুনছেন, আমি প্রায় বলি, ফিনল্যান্ডের বিজ্ঞানী জীবনে কোনোদিন বিয়ে করেনি, সোশিয়োলজি সতেরো ভলিউম বইয়ের পরে বিয়ের পরে বই লেখছে, তারপরে বিয়ের পরে কারো কানে কাজ নেই, কিন্তু জীবনে কখনো বিয়ে করেনি। সুতরাং প্র্যাকটিক্যালি এটা করে যে এটা করতে হবে not necessarily. একবার বিয়ে করলে আরেকবার কেউ বিয়ে দিতে চায় না, সব কিন্তু অভিজ্ঞতায় কাজ হয়, কিছু বিনা অভিজ্ঞতায় কিন্তু কাজ করতে হয়, চিন্তা করতে হয়, চিন্তাবিদের এই জন্য দরকার, একাডেমিশিয়ানের এই জন্য দরকার, রিসার্চের এই জন্য দরকার। সুতরাং আমি বলবো এর বাইরে হতে পারে। তাহলে প্রথমে যে এই কথাটা বলার কারণ হচ্ছে একটা আলোচনা এসেছিল যে পেইনের পরে, নিডস এর পরে অ্যাপস ডেভেলপমেন্ট একটা আইডিয়া আসে, ঠিক আছে, এটা একটা আসে এক্স্যাক্টলি, কিন্তু সব নিডস এবং পেইনের পরে আসে না, কিছু প্লেজারের পরেও আসতে পারে। সে মনে করতে পারে এই জিনিসটা আমাদের যদি হতো তাহলে কেমন হতো, সুন্দর হতো। আমি আপনাদের এক্ষুনি একটা দেখিয়ে দিতে পারি, যেমন একটা গেমস এখানে মনিরুল সাহেব নাকি কে বললেন, আমি কি ভুলে গেলাম কেন, ওয়ার্ক ফোর্স ডেভেলপমেন্ট। আমরা এখান থেকে আরেকটা সাম আপ করতে পারি, সেটা হচ্ছে আমার মনে হয় যে যেহেতু আমরা পুরো ইকোসিস্টেমকে হাত দিচ্ছি, এরপরে আমরা এখান থেকে বুঝলাম একটা ওয়ার্ক ফোর্স ডেভেলপ করতে হবে আমাদের। ওয়ার্ক ফোর্স ডেভেলপ না করলে এখন কিন্তু নেই, কিন্তু আমি হাতে গোনা কিন্তু খুঁজে পাই না। সে ওয়ার্ক ফোর্স ডেভেলপ করি তখনই আমি মন্ত্রণালয়ের সাথে ম্যাচিং করাতে পারবো। তাহলে আমরা মন্ত্রণালয় থেকে একটা সিদ্ধান্ত নিতে পারি যে আমরা অ্যাপস ডেভেলপার আমরা তৈরি করার জন্য আমাদের নামতে হবে সামনে। আচ্ছা, আর এক এবং অ্যাপস ডেভেলপমেন্ট এবং মোটিভেশন, এটার জন্য আমরা নামতে পারি। এরপরে আরেকটা বিষয় এসছে যে কেন আমরা প্রশ্ন আসতে পারে, আমরা খুবই খুশি যে শফি সাহেব, আমি একটু লম্বা করে ফেলছি মনে হয়, আমাদের কেন আমরা গতদিন অনেক সময় সামান্য একটা ইফেক্ট কিন্তু ব্যাপক পজিটিভ ইম্প্যাক্ট হয়। আমি কয়েকদিন আগে খুব বকাঝকা করেছিলাম যে আমরা যে অনুষ্ঠান করি প্রত্যেকটা অনলাইনে থাকতে হবে, ওয়েবকাস্ট করতে হবে। আজকে দেখেন প্রায় সত্তর হাজার অনলাইনে আছে। তার মানে এই বিষয়টা আমাদের এখানে কত পঞ্চাশ একশো জন আছে, কিন্তু সত্তর হাজার লোক এটা জানছে। ডেসিমিনেশন, ডেসিমিনেশন না হলে কিন্তু হয় না, ডেসিমিনেশনের একটা বিষয় আছে। সুতরাং আমরা যদি এইটা কিভাবে ডেসিমিনেট করে আমরা সেটা একটু দেখা দরকার, সবাই বোঝা দরকার যে অ্যাপস এরকম একটা জিনিস, সেটা ইউটিলিটি আছে, এটা প্রয়োজন, সরকারি সার্ভিস দেওয়ার জন্য দরকার, আনন্দের জন্য দরকার, কষ্ট লাঘব করার জন্য দরকার, ইনকামের জন্য দরকার, বৈদেশিক মুদ্রা আয়ের জন্য দরকার।
তবে এখন ভিউয়ার্স কত? আটচল্লিশ, ফোরটি এইট।
এই বিষয়গুলো আমি অনুরোধ করবো আমাদের যারা মিডিয়ার ভাইরা আছেন তারা যদি বারবার লেখেন, এবং সমকালকে আমি অনুরোধ করবো যে যদি স্পেশালি পাতা, এতদিন তো কম্পিউটারে পাতা থাকতো, বাংলাদেশ গরিব দেশ, আমাদের অ্যাপস ডেভেলপ করে টাকা আয় করার সম্ভাবনা আছে। সুতরাং আমাদের এখানে মানে স্পেশাল একটা পাতা বা স্পেশাল একটা কলাম মিডিয়া থেকে মিডিয়াকে আমরা অনুরোধ করতে পারি কিনা, সেটা উনি মানে টয়লেট গেলেন, তো আমরা ওনাকে অনুরোধ করতে পারি। আচ্ছা, আরো একটা বিষয় হচ্ছে একাডেমিক সাইড। হ্যাঁ, এইবার আমরা আপনাকে ছুটি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা গতদিন একটা সিদ্ধান্ত, সেটা কারিকুলাম রিভিজিটের পরে একটা আমরা ওয়ার্কশপ করবো, curriculum revisit, university curriculum revisit, apps development, university curriculum revisit. সেখানে আমরা আশা করছি যে সব একাডেমিয়াকে ডাকবো, পয়সা কড়ির দরকার আছে, অনেক অসুবিধা আছে। আমি অনুরোধ করবো যারা গুগল আছেন এবং অন্যরা আছেন, তারা যদি আমাকে সাহায্য করতে পারেন তাহলে আমরা কিন্তু অনেক আগাতে পারি দুই তিনটা করলে। কারণ অনেক সময় মন্ত্রণালয় থেকে গেলে দেখে ইউনিভার্সিটির লোক স্বাচ্ছন্দ্য বোধ করে না। যদি আমার মনে হয় আমরা একটা পর্যায়ে পৌঁছে গেছি এখন, সুতরাং আমরা যদি মিডিয়া, আমরা যদি যে মাল্টি ন্যাশনাল আছে এবং আইসিটি মিনিস্ট্রি একসাথে মিলে যদি আমরা এরকম কয়েকটা সেমিনার করি, সেখানে আমরা ওনাদেরকে মনে করিয়ে দিই যে আপনাদের কারিকুলাম রিভিজিট করা দরকার আছে, এটা অ্যাপস ডেভেলপমেন্টের জন্য কন্ডিউসিভ না। আর একটা জিনিস, প্রায় সময় আমরা বসি কিন্তু আমরা মনে করি একাডেমিশিয়া থেকে বলা হয় যে আমাদেরটা ফ্যান্টাস্টিক, খুবই সুন্দর, আমরা বলতে ভয় পাই যে আপনাদেরটা ঠিক নেই।
কিন্তু অনেক সময় বলি না, তার কারণ দেখা যায় আমাদের সবাই ফেলে দেবে, কিন্তু আসলে কিন্তু আমাদের ঠিক নেই। কারণ ঠিক নেই কেন? আমাদের এডুকেশনের বেসিক জিনিসের গোড়ায় আছে ক্রিয়েটিভিটি, কোনো চর্চা করা হয় না স্কুলগুলোতে, যেটা ইউনিভার্সিটিতে আসার আগে তো সেটা চর্চা করবে। দ্বিতীয় হচ্ছে ক্রিটিক্যাল কথা, এবং আমি পড়েছি, আমার কাছে বইও আছে, কালামা সুত্তা। এটা যদি সেখানে কিন্তু আমরা আমাদের এডুকেশনে ইনকালকেট করিনি, এটা কিভাবে করা যেতে পারে সেটা আলোচনা করা যেতে পারে। যারা একাডেমিশিয়ান আছেন তাদেরকে আমি অনুরোধ করবো, ওনারা কি এরকম একটা সেমিনার করতে পারেন? তাহলে কিন্তু আসল লোকেরা আসবে, যেখানে কিভাবে ক্রিটিক্যাল থিঙ্কিংকে ইনকালকেট করা যায়, যার ফলে আইডিয়া ডেভেলপ করার জন্য সোজা হতে পারে, ইজি হতে পারে। ইউনিভার্সিটির ছেলেরাও আইডিয়া ডেভেলপ করতে পারে ডোমেইন নলেজ না থাকলেও, কেন তারা ভিজুয়ালাইজ করতে পারে, তারা এখন ফিউচারিস্টিক হতে পারে তারা। আমি দেখেছি যে স্যার ডিপ্লোম্যাট ডিপ্লোম্যাটিক সার্ভিসে ছিলেন একসময়, আমি দেখেছি যে এখন যে কোনো এয়ারপোর্টে যদি যান, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বই থাকে কিন্তু ফিকশন, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অন্য বই কিন্তু কম কম থাকে। এবং আমি প্রথম প্রথম অবাক হয়েছি যে এরা এই সমস্ত পড়ে কেন, তারপরে দুই একটা পড়ে কিনে বোঝার চেষ্টা করেছি, তারপরে বুঝছি যে কেন পড়ে এখন। কিন্তু আমাদের এখানে কিন্তু অ্যাবসলিউটলি এই দিকের কোনো চর্চা নেই। তার কারণ এটা কালচারটাকে, ব্রেন কালচারটাকে কিন্তু একটা প্রমোট করে ফিউচারিস্টিক কোনো বই, যেটা ফিকশন টাইপের যেটা বই, এবং আমাদের এখানে আমি টোটালি লাইব্রেরিতে কিন্তু এটা দেখি না। সুতরাং এটা আপনারা ছুটি, আপনারা এই কয়েকটা কথা বললাম, আপনারা ইনিশিয়েটিভ নিতে পারেন কিনা যে apps development curriculum revisit, university curriculum. আপনারা যদি বলেন টাকা আমি জোগাড় করে দেবো, কোনো অসুবিধা নাই, দরকার হলে প্রাইভেট লোকের কাছে টাকা জোগাড় করে দেবো, আপনারা এই দায়িত্বটা দিলাম, করতে পারেন কিনা দেখেন। মনিরুল সাহেবকেও একটু বললাম, এটা একটা বিষয়। আর আরো দু একটা কথা আমার বলা দরকার আছে, কেন আমরা করছি সেটা। সাড়ে চার হাজার ইউআইসি থেকে সাঁত্রিশশো ইউআইসি থেকে I can bet guarantee, এখানে মান্নান আছে, তারা কাজ করছে, সাঁত্রিশশো কেন্দ্র থেকে কম্পিউটার লিটারেসি ট্রেনিং দেওয়া হয়। Poor quality no doubt, but start হয়েছে, আগে কিছুই ছিল না। বছরে প্রায় লাখখানি লোক বেরোয় কিনা। এদের কি করবে অ্যাডাল্টরা? পেডাগজিতে বলে অ্যাডাল্ট যদি কোনো জিনিস ইউটিলিটি না দেখে তাহলে শিখবে না, কয়েকদিন পরে দেখবে যে এর কোনো কাজ নেই, ইউজলেস হয়ে যাবে। সেজন্য আমরা তার যাতে কাজ দিতে পারি সেজন্য আমরা ফ্রিল্যান্সারদের একটা ট্রেনিং দিচ্ছি, আমরা একটা ছোট কর্মসূচি করেছি। তাহলে কম্পিউটার লিটারেট থেকে ফ্রিল্যান্সার বানাচ্ছি, ফ্রিল্যান্সারকে আবার কনভার্ট করে এন্টারপ্রিনিয়র বানাতে চাচ্ছি, সেটা একটা ডিভাইস করছি আমরা। কিন্তু এই ট্রেনিংটা দেওয়ার পরে তারপরে আমরা চিন্তা করলাম তারা একটা স্টেজে এসে যাবে, গেলে তাদেরকে যদি আমি একটু জাভা ট্রেনিং দিই, তাদেরকে সি প্লাস প্লাস করি, তাহলে হয়তো ছোটখাটো ভাবে তারা অ্যাপস ডেভেলপ করবে। আপনারা অনেকে আমাকে বলেন, কিন্তু ইউনিভার্সিটি তারা কিন্তু ইন্টারেস্টেড হয় না, তারা বড় চিন্তা করে, কিন্তু এটা ঠিক। তাহলে আমি যদি এদের ভিতর থেকে কিছু তৈরি করতে পারি, আমাদের ষোলো কোটি লোকের দেশ, তাহলে কিন্তু একটা কিছু কাজ হবে। এবং ঢাকার বাইরে যদি জেলা পর্যায়ে আমরা ছড়িয়ে দিতে পারি, জেলা পর্যায়ে আমাদের কিন্তু ইউনিভার্সিটি আছে, কিন্তু আমাদের কিছু বাধা আছে। আমরা দেখেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে আইন আছে সে আইনের ভিতরে নাকি ঢুকানো আছে যে তারা টেকনিক্যাল কম্পিউটার টম্পিউটার পড়াইতে পারবে না, এটা কিন্তু বলা আছে। এই আইনটাও পরিবর্তন করা দরকার, কিন্তু দেখার আসলে কেউ নাই। তো বিষয়টা হচ্ছে তাহলে কি হবে, আমরা যদি এখানে এদের কিছুকে অ্যাপসের ট্রেনিং দিতে পারি তাহলে কেমন হয়? সেজন্য আবির সাহেব আমাকে একটু অনুপ্রাণিত করেছিল, ওনাকে বলছে একটা ডিজাইন করতে, একটা ডিজাইন করতে, আমরা একটা ক্যাম্পেইনিং এ নামবো তাড়াতাড়ি, হয়তো যদি টাকা পয়সা পাই ফাইন্যান্স থেকে, সেই ক্যাম্পেইনে প্রত্যেক জেলায় জেলায় ক্যাম্পেইন করবো, করলে তখন একটা সচেতনতা হবে যে অ্যাপস এরকম একটা জিনিস, এটা দরকার আমাদের, আমাদের সার্ভিসের জন্য, আমাদের সেবার জন্য, আমাদের প্লেজারের জন্য। এটা করার পরে তারপর পর আমরা আরেকটা প্রজেক্ট বানিয়ে ফেলবো অ্যাপস ডেভেলপমেন্টে, সেখানে আমরা এই প্রশিক্ষণটা দেবো সবাইকে যে কিভাবে অ্যাপস ডেভেলপ করতে হয় বিনা পয়সা, এটা কোনো পয়সা লাগবে না। এখন আমরা ইতিমধ্যেই প্রায় ফ্রিল্যান্সার বানানোর জন্য এগারো হাজারকে ট্রেনিং দিয়েছি। কালকে রাত্রে আমি বারোটায় আসছি কক্সবাজার থেকে, কক্সবাজার থেকে গাড়িতে আসছি চিটাগং, তারপরে প্লেনে আসছি শুধু এই সেমিনারের জন্য। তার আগের দিন গেছি আমি রাত্রি আড়াইটায় পৌঁছাইছি। একইভাবে একটাই কারণ যে আমি ওখানেও যেতে হবে, ওখানে যারা এই ডেভেলপ করবে তাদের একটা সম্মেলন, তারা ফ্রি কাজ করে আমাদের ভলেন্টারি প্রায়, তো তারা বলে যে তারা কক্সবাজারে যাবে ওখানে সম্মেলন করবে। আমি দেখলাম জোরাজুরি করা ঠিক না, তারা চাচ্ছে ঠিক আছে, সেজন্য আমি গেলাম যে তাদের কাছে বললেন আমাদের মোবাইল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্ম এমএসডিপির জন্য এক প্রসেস হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের একটা অ্যাসিস্ট্যান্ট। তার চেয়ে বড় কথা অ্যাক্সেস টু ইনফরমেশন থেকে কিন্তু আমাদের যে আপনাদের নলেজের জন্য বলি, আমাদের এই যে ম্যারেজটা কম, এই জন্য আমরা টের পাইনি। সারা বাংলাদেশে কিন্তু আমরা একটা প্ল্যাটফর্ম করে ফেলেছি কিন্তু, যাতে মোবাইল যে কোনো সার্ভিস মোবাইলে ডেলিভারি দেওয়া যায়। কিন্তু নেস করেছি আমরা, ইমপ্লিমেন্ট করতে পারছি না, শুধু যশোরে ফুল ইমপ্লিমেন্ট হয়েছে সকল অফিসে, অন্য সকল অফিসে করার কথা ছিল, একটু পিছাই গেছে, আমি ওই নজর দিতে পারছি না। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে এটা দূরে থাকলে কথা শুনতে চায় না, পিএম অফিস থেকে একটু ফোর্স করা যায় কিন্তু এটা ঠিক। তৃতীয় আর একটা বিষয় হচ্ছে যে আমাদের হোস্ট করব, বিসিসি এসে দেখছি যে এখানে তাদের ডেটা সেন্টারের অবস্থা কাহিল। তো ডেটা সেন্টার এখন সুন্দর করার জন্য আমরা লেগেছি, টাকা পয়সা তো জোগাড় করতে একটু সময় লাগে, ডিজাইন করতে সময় লাগে, আশা করছি আমাদের এটা হয়ে যাবে বা ছয় মাসে ছিটকে পড়ে সেটা ঠিক ঠিকানা নেই, কিন্তু আমরা আশা করছি যে আমাদের যারা উত্তরসূরি বলে তাই তো পরে যারা আসবে তারা নিশ্চয়ই এগুলো হাত দেবেন, শক্ত হাতে ধরবেন, এটা কাজ হবে। তো আমরা আমি একটু লম্বা করে বললাম, লম্বা করে বলার কারণ যে সবার একটু জানা দরকার যে আমরা কি করছি এটা। তো আমরা শুধু আমরা এটা ছাড়াও আগামী দিনগুলোতে সব যে বিষয়গুলো হলো সেটা সামারি করে আমরা আরো সেমিনার করব, করে আইডিয়াটাকে ক্রিস্টালাইজ করব, করে আপনাদের আমি বলেছি যে কংক্রিট আইডিয়া নিয়ে ওদিকে প্রজেক্ট ডিজাইন হচ্ছে, সেই ডিজাইন করব এবং একটা পর্যায়ে যে বড় আকারে আমরা বেসিসের সাথে নামবো, বেসিসের বড় সংগঠন। প্রথমে আমি যদি বেসিসকে বলি আমার সাথে আসবে না, কেন? ছোট্ট একটা জিনিস, আসলে ছোট আসতে চায় না। যেমন কম জগতের সাথে ই কমার্স নিয়ে নেমেছি, মাত্র ফাইভ পার্সেন্ট গ্রোথ ছিল, ইন্ডিয়ায় থার্টি পার্সেন্ট, পাকিস্তানে টোয়েন্টি এইট পার্সেন্ট, চায়নাতে হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট। সেখানে ছোট দিয়ে নামেছি, ছোট দিয়ে প্রথমে আধার দিতে হয়, মানে কি বলে এটা চার, তারপরে চার দেওয়ার পরে তারপরে মাছ ধরতে হয়, আমরা কেবল চার দিচ্ছি। নতুন একটা জিনিস আমরা প্রমোট করার চেষ্টা করছি। সবাই বলে যে না সরকার থেকে কিছুই করে না, বেশিরভাগ কিন্তু উন্নত দেশে দেখেন সরকার করে না, গুগল করছে, এ করছে, সে করছে, কিন্তু আমাদের এখানে যেহেতু বেসরকারকেও সাথে নেওয়া দরকার, একসাথে করা দরকার, সাথে বসিয়ে দেবো, দিলে আইডিয়া জেনারেট করবে মিনিস্ট্রি এবং অন্যান্য জায়গা থেকে আইডিয়াকে ম্যাটেরিয়ালাইজ করবে অ্যাপস ডেভেলপাররা। এবং আমি মনে করি কোনো কাজই কঠিন না।
শুধু আমরা মনে করি যে এটা ভয় পাই যে না আমরা করতে পারবো না। মানুষের অফুরন্ত ক্ষমতা, আমাদের অফুরন্ত ক্ষমতা। অর্থ কিন্তু কোনো বিষয় না, বিষয় হচ্ছে will force. আমরা যদি চাই আমরা করতে পারি। এখন আপনারা বলেন আপনারা চান কিনা? এখানে যারা আছেন এরাই যথেষ্ট কিন্তু একটা দেশকে পরিবর্তন করে দেওয়ার জন্য। সবাই, everybody cannot be mover and shaker, few are mover and shaker, they can move and shake the whole world, the whole country. Thank you very much.
আমাদের অনুষ্ঠান শেষ।